ঘর জামাই কি মানছে তা? হ্যাঁ, কাম হতো তো জীবনটা শেষ। ওইটা হ্যাঁ হ্যাঁ, এই ডান্নে দেও হে ডান্নে দেও।
এই হারামজাদা জামাইটা গেছে কই? আইসা আর আইসা সারাদিন বয়ে তা। হ্যাঁ জামাই,
ওই যে ডাক পালাইছে, যাই দি কার যেন গু ফালে লাগে। কি হয়েছে ডাউন করে?
তোমার হরে যে আগে তো দিছে এগুলো অন ফালাইছো না।
পুরীর গু ফালে লাগে। এবারে বিয়া করে মেলা বড় একটা মারা খাইয়া ফেলাইছে।
জামাই কিছু কইলা?
না আব্বা, কিছু কই নাই।
ও আমার বাথরুমে সাপ, তুমি কি তাদেরকে বদনাটা বুড়াই দিও যাও।
না আব্বা, আমি এগুলো পারতাম না।
এই গোলামের হুত সিরিকটা যে মারস কাউনটা কি স্বর্গের তাই? এই দেখ তোর হুরি ঘরে তালা দিছে, সকালে গু হাল চসনা দেখকে।
আব্বা বাড়া করেন না, আমি বন্ধ করে তুই কেরে যেন ঘর জামাই তাকলে মেসলাম, জীবনটা তেজপাতা বানায় আনতেছে।
হ বেশি তেরি বেরি হইল না, পরে কিন্তু আমার ফসায় দাম লাগবো। আমি ওই শ্বশুরটাই।
এ জামাই, এনো কি হরুন? কলেজের ড্রেসটা যে দিছিলাম আয়রন করছুন, আর সাইকেলটা তো মুছলাইন না, বুঝলাম না বিষয়টা।
ফসা মুখে জমিদার বাচ্চা সাজছে। হ্যাঁ, সাইকেল তো মুচ্ছি না, ভুলে হয়েছে। আচ্ছা মুচ্ছে দিতাছি।
ওই কাজগুলা তাড়াতাড়ি করুন, কলেজে যাওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দিতাছি।
এই জামাই করে জামাই কই না বয়ে লইছে, এই না বয়ে তুমি কি হতাছ?
ও আব্বা, বেলা কোন বয়ে লইছি, বয়া বয়া এই মাটি গুলা দল করছি।
হেই বেটা, এটা কোনো কাম হইলো? সারাদিন বয়ে বয়ে তাহ একশো হইরা কাউন কাও কাউন ডাই কোন তো এই আম গাছ আছে কাতরা হয়ে দছে, উকটির গা সাফ করো গা হচ্ছে হচ্ছে।
আচ্ছা আব্বা, আমি যাইতাছি অনেক।
আর হুনো জামাইলে তো যাও, আমার লাগে একটা হাম নিয়ে গা।
এ জামাই কই যায়? আমার সাইকেলটা মুছে দিয়ে যায়।
জ্বালাটা তো সয় না, আপনার কাছে পুকুর নাই, হাল দিয়ে মরে যাইতাম।
ও পুকুরের কত কয়ে বালা করছ, মাছের চাচে কাউন দিও যাও।
ও যাইতাছি, সাইকেলটা কেমন দেখে পুকুরটারে মুচ্ছে দেই, আর দুয়ানে গিয়ে পুকুরি বাচ্চে দেই। আচ্ছা তাড়াতাড়ি ফান্ডা নিয়ে যায়, নাহলে আবার ডাক্তার লাগবো।
কিরে বন্ধু কই যাস?
আরে বন্ধু আর কইস না, বিয়া করে ঘর জামাই তাইকে আমি একটা টাচ করে মারা খাইছি।
তুই না কইলি ঘর জামাই মেলা অনেক সুখে।
ও বন্ধু, তুই না ঘর জামাই তাইস মেলা শোহে চলে এলে পেশাব করতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, কি একটা জ্বালার মাঝে নাচি।
বুঝছস জামাইটা ঘর জামাই তা হ্যাঁ বুঝছস, এরা বেশি বেশি করে কাজ দেওয়ান লাগবো।
ও আমিও মেলা কাজ দিছি, সাত দিছি লন্ডি করার লাগিয়ে, সাইকেল দিছি মুছার লাগিয়ে,
ও আচ্ছা, আরো বেশি করে কাজ দিবে। আরে
আরো মেলা কাম দেব আমি। আমি আমার লাগে একটা বিরিয়ানি বার কইয়াম।
কি কইলি? এই হারাম যেটা কইলোটা কি রে?
এই নেন আব্বা পান।
পান আনতে এত দেরি লাগে? ঠেঙ্গো কি রথ পড়ে গেছে?
না আব্বা, টেঙ্গল পড়ছে না, কি জ্বালা গেছে, তিনটা বাজে, বাদ দেন।
তিনটা বাজে গেছে গা। ও ডেগের মাঝে দুলা ভাত আছে, এটি কুম্বা লাগায় শেষ করবা, তোমার সহ্য হইতাছে না।
এ খুদা, কেরা যেন বিয়া করছিলাম, কেরা যেন একবার ঘর জামা হইলাম, টাকা কাম করে খাইতাম।
দেখো জামাই, তুমি যে কাইতা চাও গরু রেখা পাইছিলা, আর ছাগলটারে বন্ধকে ডিগরা দেও যাও।
আচ্ছা যাইতাছি।
বল লাগা দেয় না, এইটা করো গা সেইটা করো গা।
এই জামাই, সিরিক মারস, সিরিক মারিস না, তোর লারা সারা হুন্নি না, তিন বেলা ভাত বন্ধ রে দেন তোর।
জ্বালাটা সহ্য হইতাছে না। এই বেটা তো সেরো তালাক, তোরও তালাক।
সিলিক মারিস না, কাবিনেটটা রিসার্চ দেখুন তুই যাইস।
আমি যেন ছয় বছর কাম করে দিলাম, কাবিনে টিয়া উসল, আমি যাইগা।
আমিও যাই গে।